নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। অন্যান্য সময়ের মতো, অন্যান্য দিনের মতো আজকেরও আপনাদের সামনে আমি একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে জানিয়ে রেখে দিই, সেটা যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে যখন আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব তার সাথে সাথে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি প্রত্যেকটা যে আপনার কাজে লাগবে এমনটা নাও হতে পারে, কিন্তু এমনটাও তো হতে পারে আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর কাজে লাগতে পারে, তাকে আপনি এটা সাজেস্ট করতে পারবেন। তো সেই কারণে আপনারা যদি মনে করেন যে আপনারা আমার চ্যানেলটি আপনাদের খুব ভালো লেগেছে বা ভালো লেগে থাকে, তাহলে খুব বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। এই আপনাদের শেয়ার আর লাইক এটাই আমার সবচেয়ে বড় পাওনা। তাহলে আমি ভাবতে পারবো যে আপনারা সত্যি আমাকে খুব বেশি ভালোবাসেন। কারণ দেখুন, আপনাদের ভালোবাসা কেন, প্রত্যেকটা মানুষের ভালোবাসা সবার জন্য অবশ্যই বাঞ্ছনীয়। তো আজকে যে প্রসঙ্গে আপনাদের বলবো সেটা হচ্ছে দারিদ্রতা থেকে বেরিয়ে আসার একটা সুন্দর তন্ত্রমন্ত্র আজকের আমি আপলোড দিতে চলেছি। দেখুন, কার না ইচ্ছে হয় যে আমার আজকে যে সময়টা আছে এই সময়টা সত্যি খুব খারাপ। আপনি যে অবস্থাতে আছেন, আপনার পাশের বাড়ি আরেকজন খুব অতি অল্প সময় আপনার থেকে বেশি আর্ন করে ফেলেছে, সুন্দর বাড়ি, সুন্দর কিছু, অনেক কিছু করে ফেলেছে। তো এটা আপনার কাছে হয়তো একটা আফসোস, কিন্তু বিধির বিধান কেউ খণ্ডাতে পারে? হ্যাঁ, মানুষ চেষ্টা করলে কিন্তু অনেক কিছু পারে। তা না হলে জ্যোতিষশাস্ত্রে দেখবেন আপনারা এই যে রাশিফল, বর্তমান আপনারা দেখবেন কি লেখা আছে, দেখবেন ভাগ্য প্লাস চেষ্টা সমান সমান ফল। তাই আপনাদের বলছি, ভগবান বা আল্লাহর হাতে যাই কিছু থাক না কেন, কিন্তু মানুষের কাছেও কিছু থাকে। যদি মানুষ সেটাকে ইউটিলাইজ করতে পারে সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার কথাই বলি যে once upon a time you must beginner. তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপলোড দিচ্ছি, দেখুন স্ক্রিনে দেওয়া আমার সে মন্ত্রটি উল্লেখ আছে। তো আমি প্রত্যেকটা মন্ত্র যেমন স্ক্রিনে দেওয়া থাকে, তারপর আমি তিনবার করে পড়ে শোনাই, কারণ ব্যাপারটা হচ্ছে উচ্চারণটা একটা খুব মারাত্মক জিনিস। সঠিকভাবে যদি উচ্চারণ না করেন তাহলে কিন্তু এর ফল পাবেন না। আর দয়া করে আপনাদের একটা কথা বলে রাখবো যে আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না বা কাটবেন না। আর যদি কারো ধৈর্য না থাকে তারা কিন্তু এটা নিয়ে কালচার করার চেষ্টা করবেন না, আমার এই সাইট থেকে আপনারা বেরিয়ে যাবেন। কারণ এই তন্ত্রমন্ত্র ব্যাপারগুলো, এগুলো একটা বিদ্যা, একটা শিক্ষা, এখানে কিন্তু প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন আছে। কারণ আপনি যদি স্কিপ করে যান বা কেটে যান তাহলে কিন্তু আমি যে কি বলছি বা কীভাবে প্রয়োগ করবেন তারা অনেকটাই হয়তো বুঝতে বা শুনতে পাবেন না। অযথা কাজ মানে কাজ তো হবেই না, আপনি পড়বেন বিপাকে, পক্ষান্তরে হয়তো কোনো মানে ব্যাড কমেন্ট করবেন। তো চলে আসা যাক কাজের কথায়। দেখুন স্ক্রিন দেওয়া যে মন্ত্রটি আমি পড়ে শোনাই আপনাদের, একটু শুনে নিন আর মিলিয়ে নিন আমার হাতের লেখার সঙ্গে। কুবের তং গৃহেতে কমালত্তিকা তাং দেবী প্রেজ আসু তং মদগৃহেতে নম নম। দ্বিতীয়বার পড়ছি। কুবের তং গৃহেতে কমালত্তিকা তাং দেবী প্রেজবাসু তং মদগৃহেতে নম নম। শেষবারের মতো আর একবার পড়ে শোনাই ভিউয়ার্স, একটু ভালো করে মিলিয়ে নেবেন। কুবের তং গৃহেতে কমালিত্তিকা তং দেবী প্রেজ আসু তং মদগৃহেতে নম নম। তো এই ছিল ভিউয়ার্স মন্ত্রটি। এবার একটু আপনাদের বলে দিই এটা কিভাবে কাজে লাগাবেন। আমি প্রত্যেকটা মন্ত্র যখন আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে, সবসময় আপনাদেরকে আমি একটাই কথা জানিয়ে রেখে দিই, দেখুন মন্ত্রটা পড়লেই কিন্তু শরীরে ফুঁক দিলে কাজ হবে না, একে জাগ্রত করতে হবে, সিদ্ধ করতে হবে। তো সেই সিদ্ধ করার ক্ষেত্রে এখানে যেটা আপনাদের আমি বলতে পারি সেটা হচ্ছে, যেদিন থেকে শুরু করবেন সেটা যেন শনি অথবা মঙ্গলবার হয় এবং স্নান করবেন শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে, একটা যে কোনো কালারের একটা আসন নিয়ে বসবেন। আসনে বসে তার আগে কিন্তু আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না, মানে জল আর ফল ছাড়া কিছু খেতে পারবেন না, এটা জেনে রাখা ভালো। হ্যাঁ, এবার শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে বসবেন, উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। প্রতিদিন এই মন্ত্রটি আপনাকে 121 বার পড়তে হবে, এটা টানা একটানা 31 দিন। এই 31 দিন পর্যন্ত প্রতিদিন আপনাকে 121 বার করে পড়তে হবে। তো এইটা যখন পড়া শেষ হয়ে যাবে, আর পড়তে পড়তে এটা মুখস্থ হয়ে যাবে, তারপরে কিন্তু আর আপনার পড়তে হবে না। এবারে প্রতিদিন আপনি সকালে যখন 31 দিনের পর থেকে সকালে আপনি যখন কোনো জায়গায় বের হবেন, কি কোনো কাজ নেই, বাড়িতে আছেন, কারণ সবাই তো সমানভাবে রোজগার করার পথ পান না, তো প্রত্যেকের ক্ষেত্রে বলবো বন্ধু, প্রতিদিন অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে অন্তত একবার এই মন্ত্রটি জপ করবেন। এইভাবে এটা কিন্তু এই জপ করার পর আপনার সিদ্ধ লাভ করার পরে কিন্তু 6 মাস আপনাকে প্রতিদিন একবার করে আপনি পড়ে বের হয়ে যান নিজের কাজে, বা হয়তো বসে আছেন বাড়িতে, তবু একবার জপ করুন। আপনি দেখবেন এই 31 দিনের পর থেকে কিন্তু কাজ আপনাদের স্টার্ট হয়ে যাবে। এমনটা বলবো না, ইউটিউবে ছড়িয়ে থাকা অনেক ভিডিও দেখি আমি 24 ঘন্টায়, 1 ঘন্টায়, 3 ঘন্টার মধ্যে কাজ করবে না, এই সমস্ত কথা আমরা বলি না। কারণ যেটা হয় না তাতে মানুষের ওইভাবে বলে মানুষকে বিপদে চালিত করার কোনো চিন্তা, ইচ্ছে বা বাসনা আমাদের নেই। তবে 100,000% গ্যারান্টি, এটা খুব সুন্দর কাজ করে। 31 দিনের পর থেকে ধীরে ধীরে এটা কাজ করতে শুরু করবে। তো দু মাস যখন পার হবে, অতিক্রম করবে, মানে 60 দিন, তখন কিন্তু আরও কুইক অ্যাকশান নেবে এটা। আপনারাই বুঝতে পারবেন যে কেমন করে এটা আপনাদের কাজ করছে। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, আপনাদের আমি একটা কথা জানিয়ে রেখে দিই যে আমি বিভিন্ন মানে ভিন্ন স্বাদের ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি আপনারা কেউ মনে করেন যে এটা হয়তো আপনার লাগবে না, আপনার হয়তো অন্য কোনো সমস্যা, তো আপনি দয়া করে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে আমার ইংরেজিতে দেওয়া আছে দেখবেন সফল তন্ত্র মন্ত্র, SOFOL সফল, TONTRO তন্ত্র, MONTRO মন্ত্র, এটা দিয়ে সার্চ করবেন, দেখবেন ভিন্ন স্বাদের ভিন্ন সমস্যার ভিডিও পেয়ে যাবেন যেগুলো আপলোড দেওয়া আছে এবং নিয়মবিধি সবই বলা আছে, প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। আর যদি কোনো সমস্যা বা কোথাও যদি আটকে যায়, যদি কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের রিপ্লাই দেওয়ার। আশা করি সবাই আগামী দিন 25শে ডিসেম্বর বড়দিনটা খুব সুন্দর করে কাটান। তো আপনাদের থেকে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।